এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটারের সিটের নিচে যে বডিটা থাকে এইখানটা কিভাবে রিপেয়ার করবেন মেটাল পাত দিয়ে আপনাদেরকে দেখাবো। বেশিরভাগ ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এই জায়গাটা ভেঙে যায়, এই জায়গাটা দেখবেন ফেটে যায় বেশিরভাগ ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে। তখন কি হয়, সিটে চাপলেই আস্তে আস্তে সিটটা নিচের দিকে ঢুকতে থাকে আর বডিটাও ভেঙে যায়। এটার জন্যেই আপনাদেরকে সিটটা খুলে দেখাচ্ছি কতটা ভেঙে গেছে। দেখুন সিটটা খুলে নিয়েছি, দেখুন অনেকটা ভেঙে গেছে। এটা আস্তে আস্তে কি হয়, যাদের হয়েছে তারা জানে, আপনি যখনই বসবেন এটা আস্তে আস্তে ঢুকে যাবে নিচের দিকে আর পুরো বডিটাই ভেঙে যাবে। এটা যাদের হয়েছে তারা জানে। তো আপনাদেরকে এটা কিভাবে রিপেয়ার করবেন না পাল্টিয়ে মেটাল শিট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পুরাটাই ভেঙে গেছে। এরপর আস্তে আস্তে এই গাড়িরও বডিটা ভাঙতো, তো তার আগেই এটাকে রিপেয়ার করে নিচ্ছি। কিভাবে করবেন, এরকম একটা মেটাল শিট চাই, পাতলা মেটাল শিট যেগুলোতে বাস্ক তৈরি হয়, তার একটা মিডিয়াম শিট নিয়ে নিয়েছি। এই শিটটাকে কেটে নিচ্ছি আর এখানে এইভাবে বাকি নিতে হবে, বাকি এটাকে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিই, তারপরে আপনাদেরকে রিপিট করে দেখাচ্ছি। তো দেখুন বাকি নিয়েছি, এরপর দাগ নিয়ে নেবো, দিয়ে সাইজ করে কেটে নেবো, মানে যতটা লাগবে ততটা দাগ দিয়ে দিচ্ছি কেচ পেনে। তারপরে সাইজ করে মেশিনে কেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি এটা কেটে নিয়ে। সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এরপর সিটের বডির সঙ্গে এরপর রিপিট করা হবে। তো তার জন্যেই ছেঁদাগুলো যেখানে হবে সেখানে দাগ দিয়ে দেওয়া হচ্ছে। দাগটা দেওয়ার পরে ড্রিল করে ছিদ্রটা করে নিতে হবে প্লেটটাতে, তারপরে রিপিট করব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে রিপিট করা হবে এইভাবেই, অ্যালুমিনিয়াম রিপিট দিয়ে রিপিট করব। দেখুন আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, অনেকটা ছেঁদা হয়ে গেছে, মানে ভেঙে গেছে ফাইবার বডিটা। এরপর এটাকে এইখানে রেখে আর রিপিট করে দেবো। রিপিট করে দিলে এটা দীর্ঘদিন টিকসই হবে। তো দেখুন এরপর ছেঁদাটা করে নিচ্ছি, মানে ছিদ্রগুলো করে নিচ্ছি দাগ অনুযায়ী। দেখুন প্লেটে ছিদ্রগুলো হয়ে গেছে। এরপর ফাইবার বডিটাতে ছিদ্রগুলো করে নেব। প্লেটটা রেখে করব, তাহলে কি হবে, হোলগুলো হেরফের হবে না। প্লেটটা রেখে ছিদ্রগুলো করে নিচ্ছি। এরপর দেখুন এই অ্যালুমিনিয়াম রিবিটগুলো দিয়ে, ছোট ছোট অ্যালুমিনিয়াম রিবিট এরকম, এগুলো দিয়ে রিবিট করে নেব, তাহলেই এটা অনেক দিন টিকসই হবে। রিবিটগুলো সব লাগিয়ে দিই, তারপরে রিবিট করে নিই, আপনাদেরকে তারপরে দেখাচ্ছি। আর এইভাবে করে নিলে আপনাদের ফাইবার প্লেটটা এরপর দীর্ঘদিন চলবে, আর ভাঙবে না। আর বেশিরভাগই ইলেকট্রিক স্কুটারে দেখা গেছে, আপনারা যদি লক্ষ্য করেন, ঠিক ওই জায়গাটাই ভেঙে যায়। আর এটার ভাঙার কারণ হচ্ছে সিটে বেশি ওয়েট পড়লে, মানে যে চালায় তার যদি ওয়েটটা বেশি হয় তাহলে তাড়াতাড়ি ভেঙে যায়। আর এর যে ফাইবার কোয়ালিটিটা ভালো না, তার জন্যেই তাড়াতাড়ি আরও ভেঙে যায়। তাছাড়াও ওয়েট বেশি না হলেও দেখা গেছে এটা এত ফাইবার কোয়ালিটিটা লো কোয়ালিটির যে বসে বসে সিটে যে বসে চালাতে চালাতে কিছুদিন পরে ভেঙে যায়। তার জন্য আপনারা যদি ওটা ভাঙার আগে এরকমভাবে সিটের মানে মেটাল সিটের এরকম পাত তৈরি করে রিবিট করে লাগিয়ে দিতে পারেন, তাহলে দীর্ঘদিন চলবে। তো এটা আমি রিবিট করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না। দেখুন রিবিট করে নিয়েছি, এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে রিবিট করে নিতে হবে, ভালোভাবে রিবিটটা করে দিয়েছি। দেখুন এদিকটাও দেখিয়ে দিচ্ছি, রিবিট হয়ে গেছে। এইদিকে পাঁচটা আর ওইদিকে হচ্ছে ছটা রিবিট দিয়েছি, ফার্স্ট ক্লাস হয়ে গেছে। দেখুন দেখতে পাচ্ছেন, এইভাবে করে নিতে হবে, দীর্ঘদিন চলবে। আর এই যে সিটের যে এখানে নাটবোল্ট টাইট করব, সেই ছিদ্র দুটো করে নিতে হবে, ড্রিল মেশিন দিয়ে করে নিতে হবে। আর বেশি মোটা পাত লাগাবেন না, মাঝারি পাত লাগালেই হবে। তো দেখুন ছিদ্র দুটাও করে নিয়েছি, যেখানে সিটটা টাইট করব। এরপর সিটটাকে ফিটিং করে দেবো। আর পাতটা আপনার মাঝারি লাগালেই হবে, খুব জোর থ্রি এম এম এর পাত হবে। তো দেখুন এরপর ফুল ফিটিং করে দিয়েছি। এরপর সিটের উপরে প্রেসার পড়লেও কিচ্ছু হবে না, এটা দীর্ঘদিন চলবে। দেখুন ফার্স্ট ক্লাস বসে গেছে, কোনো সমস্যা নেই, আর ভাঙবেও না। এরকমভাবে ঘন রিবিট দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। এরপর এটা দীর্ঘদিন চলবে। না হলে কি হতো, এরপর এই সিটটা নিচের দিকে ঢুকে যেত, আর সাইডে যে বডির ফাইবারটা আছে দু সাইডে, সেটা ভাঙতো। এরকম হয়েছে অনেক গাড়িতেই দেখা গেছে। তো এটা ফিটিং হয়ে গেছে। দেখুন আপনাদেরকে প্রেসার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর প্রেসার পড়লেও কিচ্ছু হবে না। এরপর যদি আপনি বেশি লোডও সিটে চাপান তাও কিচ্ছু হবে না। এইভাবে আপনাদেরকে করে নিতে হবে। আর আপনারা এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও যদি দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই এই Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।